আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুল প্রতীক্ষার পর আবারও বাংলাদেশ সেনাবাহিনী থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও নারী প্রার্থী নিয়োগ দেওয়া হবে খেলোয়াড় হিসেবে, অর্থাৎ খেলোয়াড় হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করতে পারবেন। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ সেনাবাহিনীতে খেলোয়াড় পদে আবেদন করতে কি কি যোগ্যতা এবং কি কি অভিজ্ঞতা প্রয়োজন হবে, সবকিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো বন্ধুরা, এখানে একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে, কেউ প্রতারণার আশ্রয় নিয়ে ভর্তি হবেন না, যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে বহিষ্কার করা হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং মেইল প্রদানের মাধ্যমে আবেদনের তারিখ দেওয়া রয়েছে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে থেকে এখানে আবেদন শুরু হয়েছে এবং আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরো কিছু কথা উল্লেখ করা হয়েছে। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এর সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক এক এর কয়ে বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশ আগস্ট হতে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিচে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর ক্রীড়া দলসমূহ এখানে দেওয়া রয়েছে, যেমন পুরুষ ক্রীড়া দলসমূহ। তো বন্ধুরা, এখানে নিম্নবর্ণিত ক্রীড়া দলের অনুকূলে পুরুষ ও মহিলা খেলোয়াড় ভর্তি করা হবে। যেমন পুরুষ ক্রীড়া দলসমূহ এখানে দেওয়া রয়েছে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, fencing, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শরীর গঠন। তো এই কটি দলে এখানে পুরুষ ক্রীড়া দলগুলো উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এখানে যে কটি দল উল্লেখ করা হয়েছে এই কয়েকটি দলে পুরুষ প্রার্থী নিয়োগ দেওয়া হবে। নারী ক্রীড়া দলগুলো এখানে উল্লেখ করা হয়েছে, যেমন অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis, দাবা। তো এখানে নারী প্রার্থীর জন্য অল্প সংখ্যক দল রয়েছে, অর্থাৎ এখানে নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন। প্রত্যেকটি দলের নাম উল্লেখ করা হয়েছে। আপনারা যে যেই দলে পারদর্শী ওই সকল দলে আপনারা আবেদন করতে পারেন। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যেভাবে নির্বাচন করা হবে, নির্বাচন পদ্ধতি যেমন সংশ্লিষ্ট ক্রীড়া বিষয় পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায়, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমাত্রা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। নিম্নবর্ণিত প্রার্থীগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। যেমন যদি কেউ আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে বাদ দেওয়া হবে যে সকল কারণে: সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হয়ে থাকলে আপনাদেরকে কিন্তু বাদ দেওয়া হবে। আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী এখানে দেওয়া হয়েছে। একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতার সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করতে হবে। ছবি সহ সফট কপি এবং পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেল অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্য টেবিলটি দেওয়া রয়েছে। এভাবে কিন্তু আপনারা টেবিল করে তারপর কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ইমেলের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ যে যেই পদে পারদর্শী প্রত্যেকটি পদে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং ক্রীড়া দল, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার এবং ক্রীড়া সাফল্য, ছবি, প্রতিযোগিতার নাম ও বছর, স্বর্ণ, রৌপ্য, তাম্র যেগুলো থাকবে সেই সাফল্যের কথা এখানে উল্লেখ করা হয়েছে এবং ছবি এখানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই ছকের মাধ্যমে আবেদন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের মাধ্যম ইমেল, ইমেল দেওয়া রয়েছে join A S C B at the rate Gmail dot com. এই জিমেলে অর্থাৎ এই ইমেলে আপনারা আবেদন করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে zero one seven six nine zero five one seven three six, এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এক কথায় ইমেল ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এখানে শুধু খেলোয়াড় পদে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি বাংলাদেশ সেনাবাহিনী থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তার উপরে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।